হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to KOLPOTORU. KOLPOTORU থেকে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের একটা খুব সুন্দর লাইভে। তো লাইভের ড্রেসখানা দেখে তো সবার মন অলরেডি জুড়িয়ে গেছে, অ্যান্ড প্রাইস যদি আজকে শুনে যাও তাহলে আজকে আর কারো ঘুম হবে না, কারণ আজকে সবাই চাইবে এই প্রাইসে এই স্বপ্নের ড্রেসখানা তোমাদের পারচেস করতে। সো আমরা আবার ফিরেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, মানে কল্পতরু থেকে আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা ড্রেস পারচেস করব। এই আমাদের মিশন এখন থেকে শুরু হতে যাচ্ছে। ক্যাটালগ ড্রেসের আমরা সবার আগে ক্যাটালগ ড্রেস সবার রিজন সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসে ক্যাটালগ ড্রেস সবার সামনে প্রেজেন্ট করেছি, অ্যান্ড সেই ধারাবাহিকতা আজও আমাদের আছে। আমরা আবার সেই ধারাবাহিকতার পথে হাঁটতে চলছি। তোমরা সবাই আমাদের সাথে আছো তো? তো আমরা এখন থেকে শুরু করতে যাচ্ছি রিজনেবল প্রাইসে আমাদের সব মাইন্ড ব্লোয়িং ক্যাটালগ ড্রেস। তো ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস মানে হচ্ছে চোখ ধাঁধানো সব কালেকশন। তো চোখ ধাঁধানোর কালেকশন যদি হয় সেই চোখ জুড়ানো প্রাইসে, তাহলে কেমন হয় বলো তো দেখি। তো আজকের আমাদের এই ড্রেসের নাম হচ্ছে স্বর্ণ কমল। স্বর্ণ কমল আমরা তোমাদের হাতে তুলে দিতে যাচ্ছি সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইস অ্যান্ড আনবিটেবল প্রাইসে, সবচেয়ে রিজনেবল প্রাইস। সো আজ প্রাইস শুনে সবাই মুগ্ধ হবে। তো স্বর্ণকমলের জাদু তোমাদের সবার হাতে আমি ছুঁয়ে দিব, কারণ এই জাদু থেকে কেউ বঞ্চিত যাতে না হয় সেজন্যই কিন্তু আমি তোমাদের জন্য এত কম প্রাইসে আজকে স্বর্ণকমল হাজির করছি। তো তোমরা আমাকে জানিয়ে নাও যে আমাকে সবাই সুন্দরভাবে দেখতে পাচ্ছ এবং আমাকে শুনতেও পাচ্ছ, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি এখনই তোমাদের কমেন্টগুলো দেখে নিচ্ছি। This is very nice আমাদের কালেকশনটা। তো আমি কিছু কমেন্ট নিয়ে নিচ্ছি, আমি কিছু কমেন্ট তোমাদের জন্য নিয়ে নিচ্ছি। তো আমাকে একটু সময় দাও, আমাকে লাইভ ওপেন হতে দাও। সেটা কোথায় হচ্ছে বলে আসো। আচ্ছা বলে আসো যে সমস্যা হচ্ছে, অফিসে প্রবলেম হচ্ছে, সরি টু ইন্টারাপ্ট। অ্যান্ড আমি একটু দেখে নিচ্ছি আমাদের আজকের লাইভ। তো আপু চুল বেঁধেছেন, খুব সুন্দর লাগছে। আচ্ছা thank you so much. And wow আপু খুব সুন্দর লাগছে ড্রেসটা। অ্যান্ড আপনি তোমাকে অনেক ভালোবাসি। সো তোমরা যারা এখন যুক্ত হয়েছো আমি তাদের জন্য এখনই আয়োজন করি। এই ড্রেসটা অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, অসাধারণ স্বর্ণ কমল ড্রেস। স্বর্ণ কমল ড্রেস তোমাদের সামনে এখনই আমি শো করতে যাচ্ছি। অ্যান্ড আমার মনে হয় সবাই যুক্ত হয়ে গেছো অলরেডি। প্রাইস শুনলে আজকে সবার মাথা খারাপ হয়ে যাবে, কারণ সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে স্বর্ণকমল তোমাদের হাতে তুলে দিব। অ্যান্ড আমি সবার কমেন্ট দেখে নিচ্ছি। হ্যালো আপু, হাই আপু। অ্যান্ড অনেক অনেক কমেন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে। সো আমরা অনেক অনেক কমেন্ট দেখে দেখে ফেলেছি অলরেডি। ক্লিয়ার বুবু, আচ্ছা আচ্ছা, সোনার বরণ কন্যার গায়ে স্বর্ণ কমল, অসাধারণ সুন্দর লাগছে আপু, thank you so much. Lalpari, wow আপু, অ্যান্ড আর্লি দেখান, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. আমার মনে হয় সবাই যুক্ত হয়ে গেছো। সো আসো আমরা এখন স্বর্ণকমলের সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করে দেই। সো আমাদের আজকের স্বর্ণকমল, আমাদের আজকের স্বর্ণকমল আমরা তোমাদেরকে একেবারে এ টু জেড ডিটেল দেখাবো। তো আমি তোমাদের খুব কাছ থেকে দেখাবো, কারণ এই ড্রেসের কাজগুলো এতটাই নিখুঁত যে তোমরা মুগ্ধ হয়ে যাবে। অ্যান্ড সবচেয়ে বড় কথা কি জানো, এই ড্রেসটা হচ্ছে আমরা এর আগে তোমাদের যে প্রাইসে দিয়েছিলাম সেই প্রাইস থেকে আমরা আজকে অনেকটা অনেকটা রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিতে যাচ্ছি, অনেক অনেক ডিসকাউন্টে। এই ড্রেসের আগে যে প্রাইস ছিল সেটা থেকে আমরা আজকে অনেক দাম কমিয়ে তোমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে আমরা এটা তোমাদেরকে দিতে যাচ্ছি। তো এবার আসো আমাদের স্বর্ণকমলের পুরো সোনা দিয়ে যে খচিত যে অংশগুলো, সেই অংশগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। This is very nice design. দেখো পুরো কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। This is very unique dress, this is very unique dress. দেখো কত সুন্দর কালার কম্বিনেশন অ্যান্ড কাজগুলো একটু কাছ থেকে দেখে নাও। This is very nice. দেখো মুগ্ধ হওয়ার মতো জিনিস। আমাদের এই স্বর্ণ কমলের স্লিভের অংশটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। আমার স্লিভটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি আমার স্লিভের অংশটা। এবার তোমরা একটু এইখানে অংশগুলো একটু দেখে নাও। স্লিভের অংশটা এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে উইথ সিকোয়েন্স ওয়ার্ক। অ্যান্ড এখানে তোমরা একটু দেখবে ভালো করে, এখানে কিন্তু গোটা পাতিয়ে দিয়ে কাজ করা আছে। This is very unique part of this dress, কারণ এটা হচ্ছে মুহুরির অংশ, যেটা আমার স্লিভে যেটা আছে, মুহুরিতে যে অংশটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে এখানে এই যে গোটাপাতির যে অংশটা। অ্যান্ড আমি তোমাদের তোমাদের তোমরা কি মেজারমেন্ট টেপ নিয়ে এসছো? This is very bad. And আমি তোমাদের কাছে মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, যদিও আমি দেখে দেখিয়ে দিতে চেয়েছিলাম, বাট আমি এই মুহূর্তে আমার সাথে নেই মেজারমেন্ট টেপটা, বাট আমার কাছে এটা মেজারমেন্ট আছে। সো আমি তোমাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। তো আমাদের এই ড্রেসটা যারা নিতে চাচ্ছ তারা প্রত্যেকটা পার্ট আমাদের এই ড্রেসের দেখে নাও। এটা হচ্ছে দামানের পার্ট। দেখো দামানটার সালোয়ারটা কিন্তু একটা কম্বিনেশন করা আছে। আমার সালোয়ারটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দামান অ্যান্ড সালোয়ারটা একটু ভালো করে দেখে নাও। এই যে এটা হচ্ছে আমাদের সালোয়ার, অ্যান্ড এখানে আমি কিছু টার্সেল আছে, টার্সেলগুলো আমি তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি, যেটা তোমরা এই এখানে দামানের টার্সেলগুলো লাগাবে। তো এখানে কিছু অ্যাক্সেসরিজ অ্যান্ড টার্সেল আছে যেগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে নিচ্ছি। এটা আমার ড্রেসেও বসানো আছে এটা। সো আমরা এখন দামান পার্টটা দেখে নিলাম। তো এবার আসো দামান পার্টের নিচের অংশটা একটু কাজটা একটু দেখে নাও। পুরোটা হচ্ছে গোটাপাতি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। This is very nice design, this is very nice design. আমি তোমাদেরকে একটু সুন্দর করে এই জামাটা আমি একটু তোমাদেরকে সামনে থেকে ধরে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝবে যে কত এক্সক্লুসিভ ডিজাইন।
আমার অংশটা দেখো, আমি যখন এইটা প্যাচেসটা লাগিয়েছি তখন দেখো তখনের এই সৌন্দর্য জাস্ট এটা। অ্যান্ড এবার আসো আমরা এখানে ভিতরের কাজগুলো একটু দেখি। অর্নামেন্টাল ওয়ার্কের মতো যে কাজটা আছে, জাস্ট অর্নামেন্টাল ওয়ার্ক। তো দেখতেই পাচ্ছ অর্নামেন্টাল ওয়ার্কটা কি স্টাইলে আছে। এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, পুরোটা খুব সুন্দর করে গোল্ডেন কালারের সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে এমনভাবে কাজ করা আছে যেন মনে হচ্ছে দেখে অর্নামেন্টাল ওয়ার্ক। সো আমাদের আজকের এই সুন্দর ড্রেসটা তোমরা এবার দোপাট্টা দেখবে। দোপাট্টাটা আমি তোমাদেরকে ধরে দেখাচ্ছি, জাস্ট ওয়াও। আমি এটা মেজারমেন্ট বলে তারপরে দোপাট্টাটা দেখাচ্ছি। এই ড্রেসটা তোমরা যারা পঞ্চাশ মানে লেন্থ পরো তারা পঞ্চাশ পর্যন্ত করতে পারবে, পঞ্চাশ লেন্থ যারা করো। অ্যান্ড যারা হচ্ছে এই ড্রেস তোমরা আটচল্লিশ পর্যন্ত করো তারা একেবারে লেন্থ না বাড়িয়ে ডিরেক্টলি আটচল্লিশ পড়তে পারবে। আর যারা পঞ্চাশ পর্যন্ত লেন্থ করতে চাও তারা এখান থেকে কিছু বাড়তি অংশ আছে, যে অংশটা দিয়ে তোমরা এখানে পঞ্চাশ পর্যন্ত এটার লেন্থ বানাতে পারবে। সো আমার মনে হয় এটা ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড যারা বডি নিয়ে শঙ্কিত থাকো, যে যারা একটু হেলদি আছো তারা কি করে পরবে, এটা পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত বডি চওড়া আসবে। সো সেখানেও কোনো প্রবলেম নেই, তোমরা এনি সাইজ মানে যে কোনো সাইজ এটাকে তোমরা মেক করতে পারবে। সো আমরা স্লিভের অংশটাও দেখে নিচ্ছি, এটা হচ্ছে পুরোটা আমাদের সম্পূর্ণ ফুল স্লিভ আসবে। সো এখানে আমাদের আর কোনো দ্বিধা নেই। অনেক কমেন্ট জমে গেছে, আমার কিছু কমেন্ট ডেফিনেটলি পড়তে হবে, আমি কিছু কমেন্ট পড়ে নিচ্ছি, তারপর আমি সালোয়ার অ্যান্ড দোপাট্টায় চলে যাচ্ছি। And this is very unique design, this is very unique design. তো আমি কিছু কমেন্ট পড়ে নেবো, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ো যেটা করো, যেটা আমার না পড়লে তোমাদের সাথে আমার না ইনসাফই বলা হবে, কারণ এত সুন্দর কমেন্ট আমার মিস করা ঠিক না। সো এটা দেখো আমাদের আজকের ওয়াও, এটা রিস্টক করেছো, ইয়েস আমরা করে ফেলেছি এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে। এটা আমরা আগে যে প্রাইস রাখতাম তার চেয়ে অনেক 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 কমে আমরা তোমাদের আজকে এই ড্রেসটা দিতে যাচ্ছি। সো অ্যান্ড কাউকে সীমাহীন ভালোবাসলে তা কখনো ফুরিয়ে না, কারণ সীমাহীন ভালোবাসার কোনো শেষ নেই। ওয়াও, তা কখনো ফুরায় না, তা শুধু বেড়ে যায়। ওয়াও, অসাধারণ সুন্দর কমেন্ট। অ্যান্ড তোমার জন্য একটা গিফটও আছে, তুমি কিছুদিন আগে একটা কমেন্ট উইনার হয়েছো তামান্না জাহান, তোমাকে জানানো হয়নি। আচ্ছা আচ্ছা ওকে, এনিওয়ে আপু এটা প্রাইস কত? আমি এখনই প্রাইস বলে দিব। সো এবার আসো আমরা এটা দোপাট্টাটা দেখে নিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টাটা। সো দোপাট্টা আসো, আমি প্রাইসটা বলে দিব, তোমরা সবাই একসাথে হও, আমি প্রাইস সবাইকে একসাথে বলে দিব। দোপাট্টাটা একটু দেখে নাও, জাস্ট জাস্ট টেবি সিল্কের এত সুন্দর একটা কালারফুল টেবি সিল্কের দোপাট্টা দেখো, প্রাণ জুড়িয়ে যাবে এই ড্রেসের সৌন্দর্য দেখে। এটা হচ্ছে সিল্কের দোপাট্টা, দোপাট্টার মাঝে মনে হচ্ছে রংধনুর সাতটা রং তোমাদের হাতে তুলে দিয়েছে কেউ, তাই না? কোনো শিল্পী তার সাতটা রঙের খেলা এই দোপাট্টার মাঝে করেছে। সো দেখো আমাদের আজকের স্বর্ণ কমল তোমাদের খুবই খুবই এলিগেন্ট একটা ড্রেস, যে ড্রেসটা আমরা অনেক সাধনার পরে আবার রিস্টক করেছি। অ্যান্ড আসো, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা কালার সালোয়ার, একদম স্যান্টুনের খুব সুন্দর একটা সালোয়ার। অ্যান্ড দোপাট্টাটা আমি মাথা নষ্ট করা দোপাট্টা অ্যান্ড ড্রেসটা সব মিলিয়ে জাস্ট ওয়াও। এবার আসো আমি ইনারের কাপড়টা একটু দেখাচ্ছি। ইনারটা হচ্ছে গোল্ডেন কালার। সো এবার আমি তোমাদেরকে ইনার, সালোয়ার অ্যান্ড ড্রেস সব মিলিয়ে, অ্যাক্সেসরিজ আমি সব মিলিয়ে তোমাদের দেখাচ্ছি। And this is very nice, this is very nice. So and nice dress, price price এখনই বলছি। Are you ready? ধাক্কা কে কে খাচ্ছ আজকে এই ড্রেস সবাই পারচেস করতে পারবে, সবার সাধ্যের মধ্যে আমি আজকে এই ড্রেসটা নিয়ে এসেছি। সো আমি এখন প্রাইস বলতে যাচ্ছি, তোমরা যারা এই ড্রেসটা স্ক্রিনশট রাখছো তারা জলদি জলদি আমাদের ইনবক্স করে ফেলবে, কারণ আজকে প্রাইস শোনার পরে সবাই এই ড্রেস পারচেস করার জন্য উঠে পড়ে লাগবে। সো আমরা আগে যে প্রাইসটা রাখতাম, আগে যখন আমাদের এই কল্পতরুতে যখন ফার্স্ট টাইম আমরা এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, তখন এটা আমরা অরিজিনাল প্রাইসের উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম। তখন ছিল আমাদের এটার প্রাইস তেইশশো আশি টাকা ছিল তখনকার প্রাইস, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করার পর আজ আমরা এই ড্রেসের প্রাইসটা কমিয়ে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে এসেছি। মানে আজকের এই ড্রেস পাচ্ছ তোমরা মাত্র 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 একুশশো টাকা, জাস্ট একুশশো টাকা। আমি আজকে চাই তোমরা সবাই এই ড্রেসটা পারচেস করো। This is last stocking, আমরা আর কখনোই এটা স্টক করব না। সো আমাদের আজকের পরে আমরা এটা আর স্টক করছি না। স্বর্ণকমলের জন্য যারা এতদিন স্বপ্নে দেখেছো তাদেরকে আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যে স্বর্ণকমলকে এনে দিয়েছি। এবার যারা কেনার জন্য ডিসিশন নিয়েছো তারা একেবারে মুগ্ধ চোখে তাকিয়ে আছো, তারা আবার একবার স্ক্রিনশট নাও, আমি আর একবার ডিটেল দেখাবো তোমাদের। তোমরা যারা পারচেস করতে চাচ্ছ মাত্র একুশশো টাকায় এই ড্রেস কখনো সম্ভব না, বাট আমি তো তোমাদের জানো, তোমাদের জন্য আমি সর্বোচ্চ করার চেষ্টা করি, সর্বরকমের প্রচেষ্টা আমি অব্যাহত রাখছি। দেখো কত সুন্দর একটা সফট টেবি সিল্কের দোপাট্টা, এটা কিন্তু সিল্কের দোপাট্টা, এখানে কিন্তু লেস করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর লেসেস করা আছে। This is very nice, this is very nice. দেখো কত কালারফুল একটা দোপাট্টা। তোমরা যারা এই দোপাট্টাটা দেখছো, দোপাট্টার সৌন্দর্যে আমার মনে হয় মুগ্ধ হয়ে গেছো, দোপাট্টা অনেক বেশি সুন্দর। সো দোপাট্টাটা কিন্তু তুমি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে, not only যে এটার সাথেই তোমাকে পরতে হবে, not like that, তোমরা কিন্তু যে কোনো কালারের ড্রেসের সাথে পরতে পারবে। সো আমি এখন ইনার দিয়ে তোমাদের ড্রেসটা আরেকটু দেখাচ্ছি। যারা এই মুহূর্তে ডিসিশন নিয়েছো যে আজকে এই ড্রেসটা পারচেস করবে তারা আবার একবার দেখে নাও, আমি তাদের জন্য আর একবার ড্রেসটা ইনার সহ দেখাচ্ছি।
সো আমরা আজকে আমাদের স্বর্ণকমলকে তোমাদের হাতে তুলে দিতে যাচ্ছি মাত্র দুই হাজার একশো টাকায়। অনেকেই আমাদের রিকোয়েস্ট করেছো, আপু আমাদের একুশশো বাইশশো টাকার মধ্যে আমাদের ক্যাটালগ ড্রেস এনে দাও, আমরা একটা পার্টি ড্রেস কিনবো একুশশো বাইশশো টাকার মধ্যে। তাদের জন্য আজকের এই বিশেষ আয়োজন। সো আজকে তোমরা পাচ্ছ আমাদের স্বর্ণকমল জাস্ট দুই হাজার একশো টাকায় চোখ বন্ধ করে। আমি কিন্তু দাম কমিয়েছি কেন জানো? শুধুমাত্র তোমরা যেন হিউজ এক মানে সংখ্যার আপুরা যেন পারচেস করতে পারো, সো সবাই পারচেস করতে পারো, সেজন্যই আমি এই দামটা রেখেছি। এটা যদি আমি তেইশশো টাকা রাখতাম তবেও তোমরা কিনতে, কারণ এর প্রিভিয়াস প্রাইস ছিল তেইশশো আশি টাকা। সো আমি কিন্তু তেইশশো টাকাও রাখিনি, আমি একুশশো টাকা রেখেছি। চাইলে রাখতে পারতাম কিন্তু আমি রাখিনি। তো আজকের আমাদের স্বর্ণকমল, স্বর্ণকমলের কাজগুলো জাস্ট দেখার মতো। এটা হচ্ছে আমাদের স্বর্ণকমল। এই স্বর্ণকমল তোমরা পেতে যাচ্ছ মাত্র একুশশো টাকায়, জাস্ট একুশশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ আমাদের স্বর্ণকমল। দামানের অংশটা দেখো, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও। সো আমাদের আজকের এই সৌন্দর্য তোমরা উপভোগ করেছো, আমি জানি তোমাদের খুব ভালো লাগছে। তোমাকে কেন এত ভালো লাগে বলো তো? তোমার আমাদের নিয়ে ভাবনার জন্যই হয়তো এত ভালোবাসি। Thank you so much. আমি চেষ্টা করি, ভাবনাটা এটাই থাকে সবসময়, তোমাদের জায়গায় আমি হলে কি করতাম, তোমাদের জায়গায় হলে আমি এই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করতাম। একটা ড্রেস দেখাচ্ছি এত ভালো লেগেছে কিন্তু পারচেস করার জন্য মনটা খারাপ হয়ে গেল। সো এই কন্ডিশনে যেন তোমরা না পড়ো, আমি সেজন্য সবসময় চেষ্টা করি তোমাদের ক্রয় ক্ষমতার মধ্যে ড্রেস আমি দেওয়ার জন্য। এবং পাকিস্তানি বলো, ইন্ডিয়ান বলো, যে যে কোনো ধরনের আমাদের ট্রেডিশনাল হাতের কাজের যে ড্রেসগুলো, সব কিছু আমি সবার থেকে কম প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ তোমাদের আপন ভাবি, তোমাদের নিয়ে পথ চলার চেষ্টা করি, that's why. And আপু অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you so much. তো আমরা আজকে আমাদের স্বর্ণকমল মনে হয় তোমাদের সবাইকে দেখিয়ে অনেক মুগ্ধ করেছি। অ্যান্ড প্রত্যেকটা অংশ তোমরা একটু ভালো করে দেখে নাও, এগুলো কিন্তু কাজগুলো অনেক সুন্দর, অনেক বিউটিফুল। সো স্বর্ণকমল মাত্র একুশশো টাকা। সো তোমরা বুঝতেই পারছো আমাদের প্রচেষ্টার জায়গাটা কতটা আমরা প্রচেষ্টা করছি, তোমাদেরকে নিয়ে কতটা ভাবছি। সো এবার একটু দেখো স্লিভের অংশটা আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। কাজগুলো দেখো, কাজের প্যাটার্নটা দেখো, this is very nice, this is very nice. So এবার একটু দেখো, এবার হচ্ছে আমাদের পুরো গলার ডিজাইনটাও তোমরা দেখতে পাচ্ছ। This is awesome collection, this is awesome collection. একটু প্যানেলটা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে গলার প্যানেলটা, যেটা টেইলারই তোমাদেরকে লাগিয়ে দিবে। সো এটা নিয়ে কোনো ওয়ারিড হওয়ার কিছু নেই, এমব্রয়ডারি বা আদার্স কিছু করার প্রয়োজন হবে না। সো আমরা আমাদের আজকের স্বর্ণকমলটা দেখে নিয়েছি। অ্যান্ড স্বর্ণকমল আমাকে যারা দেখছো, স্বর্ণকমল পরা অবস্থায় তারা একটা স্ক্রিনশট রাখতে পারো, কারণ আজকের এই বিউটিফুল ড্রেসটা তোমরা রাতে অর্ডার করেই কনফার্ম করতে পারছো, বাট রাত ফুরোলে ড্রেস ফুরিয়ে যাবে, এটা হচ্ছে কল্পতরুর নিয়ম। সো কেউ রাতের পরে অর্ডার করতে যেও না, কারণ কি তখন কিন্তু ড্রেস না পাওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো রাতের মধ্যে অর্ডারটা প্লেস করে দাও, কারণ সবচেয়ে রিজনেবল প্রাইস একুশশো টাকায় স্বর্ণকমল দেওয়া মুশকিল হয়ে যাবে যে কারো পক্ষে, কারণ আমরা তোমাদের জন্য ভাবছি, তোমাদের জন্য করছি, that's why আমরা তোমাদের জন্য এইটা করলাম আমাদের ভাবনার জায়গা থেকে। সো আজকে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। কালকে নতুন আর এক ধামাকা নিয়ে আমি হাজির হব, প্রতিদিনই তো ধামাকা থাকছে। সো এগুলো কিন্তু আমাদের পুজো স্পেশাল লাইভ। সো পুজোকে সামনে রেখে আমরা প্রত্যেকটা অকেশন মানে হচ্ছে কল্পতরুর সাথে থাকা, কল্পতরু কল্পতরুর হাত ধরে মানে রিজনেবল প্রাইস সবার ঘরে ঘরে। সো এই স্লোগানে নিয়েই আমরা এগিয়ে গিয়েছি, আমরা এই অবস্থায় থাকবো, এই অবস্থান আমরা সবসময় বজায় রাখবো। সো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আগামীকালের জন্য সবাই আমার জন্য অপেক্ষা করো, আমি তোমাদের আরেকটা ধামাকা দিতে যাচ্ছি আগামীকাল। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।